তো এবার আধার কার্ড নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করলো ইউআইডিএআই। আপনারা যারা এখনো পর্যন্ত আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করেননি তাদের আধার কার্ড বন্ধ হয়ে যাবে, এইরকমই কিন্তু বিজ্ঞপ্তি সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। পাশাপাশি ডকুমেন্ট আপডেট না করলে আপনাকে জরিমানা করা হবে, এমনটাও কিন্তু বিজ্ঞপ্তিতে লেখা হয়েছে। তো আধার কার্ডের নতুন কি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ডিটেলস দেখে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, না হলে কিন্তু পরবর্তী সময় আপনি বিপদে পড়বেন। আর ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন সবার সাথে। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা যে বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, বর্তমানে কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই বিজ্ঞপ্তি প্রচুর ভাইরাল হচ্ছে এবং সবাই কিন্তু বিশ্বাস করছে। যেখানে লেখা আছে ইম্পর্টেন্ট, এখানে একটা আধার কার্ডের লোগো দেওয়া রয়েছে, আধারের লোগো দেওয়া রয়েছে এবং এই বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে সমস্ত অধিবাসীদের জানানো যাচ্ছে যে যাদের আধার 2015 সালের আগে তৈরি করা হয়েছিল তাদের আধারে পিওআই অর্থাৎ পরিচয়ের প্রমাণ এবং পিওএ ঠিকানার প্রমাণ এর আসল নথি আপলোড করা বাধ্যতামূলক, অন্যথায় ইউআইডিএআই দ্বারা আপনার আধার কার্ড স্থগিত অর্থাৎ বন্ধ করা হবে, যার জন্য দায়ী থাকবেন আপনি। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনার আসল কাগজপত্র আপলোড করুন যাতে আপনি জরিমানা এড়াতে পারেন। আধার আপনার পরিচয়, জনস্বার্থে ভারত সরকার ইস্যু করেছে। তো এই যে পোস্টার দেখতে পাচ্ছেন, এই পোস্টারটা কিন্তু ব্যাপকভাবে ভাইরাল হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এবং এখানে বলা হচ্ছে যদি আপনি আধার কার্ডের ডকুমেন্ট আপডেট না করান, অর্থাৎ যদি আপনার আধার কার্ড 2015-র আগে তৈরি হয়ে থাকে, এখনো পর্যন্ত আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করাননি, তাহলে ইউআইডিএআই এর পক্ষ থেকে আপনার আধার কার্ড বাতিল করা হবে, পাশাপাশি আপনাকে জরিমানা করা হবে। তো এবার বলছি, এই যে পোস্টার বা এই যে বিজ্ঞপ্তি, এটা কিন্তু সম্পূর্ণ ভুয়ো, সম্পূর্ণ ফেক একটা পোস্টার। ইউআইডিএআই কিন্তু এখনো পর্যন্ত এরকম কোনো পোস্টার পাবলিক করেনি বা ইউআইডিএআই এখনো পর্যন্ত বলেনি যদি আপনি আধার কার্ডের ডকুমেন্ট আপডেট না করান সেক্ষেত্রে আপনার আধার কার্ড বন্ধ হয়ে যাবে বা আপনাকে জরিমানা করা হবে। এই কথা কিন্তু ইউআইডিএআই কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তিতে জানায়নি বা এখনো পর্যন্ত এই নিয়ে কোনো রকম আপডেট নেই। তো এই যে পোস্টার দেখতে পাচ্ছেন, এই পোস্টারটা কিন্তু সম্পূর্ণ ভুয়ো। ইউআইডিএআই এর কথায় যদি আপনি আধার কার্ডের ডকুমেন্ট আপডেট নাও করান সেক্ষেত্রেও কিন্তু আপনার আধার কার্ড চালু থাকবে, তবে সরকারি যে কাজ সেই কাজে কিছুটা ব্যাহত হতে পারে, অর্থাৎ আপনার ফিঙ্গারপ্রিন্ট আপডেট নাও হতে পারে বা বিভিন্ন সমস্যা হতে পারে, কিন্তু আপনার আধার কার্ড কখনোই বন্ধ হবে না যদি আপনি ডকুমেন্ট আপডেট না করান। তো আপনারা যারা এখনও পর্যন্ত আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করাননি তারা অবশ্যই অনলাইন থেকে বর্তমানে সম্পূর্ণ ফ্রিতেই আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করা যাচ্ছে। আপনারা চাইলেই কিন্তু অনলাইনে যদি আপনার আধার কার্ডের বয়স 10 বছর বা তার বেশি হয় সেক্ষেত্রে আপনি অনলাইনে সম্পূর্ণ বিনামূল্যেই আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করাতে পারবেন। আবারও বলে রাখি যে এই যে নোটিশ বা এই যে বিজ্ঞপ্তি, এটা কিন্তু সম্পূর্ণ ভুয়ো, সম্পূর্ণ ফেক একটি বিজ্ঞপ্তি। এটা কিন্তু ইউআইডিএআই প্রকাশ করেনি, এমনটাই কিন্তু জানা যাচ্ছে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। তো আপনারা যারা এখনও পর্যন্ত আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করাননি তারা অবশ্যই অনলাইন থেকে করিয়ে নেবেন।
অনলাইন থেকে আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করাতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন myaadhaar.uidai.gov.in। তাহলে কিন্তু আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটে আসার পর আপনারা কি করবেন, লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে প্রথমে আপনারা আধার কার্ড নাম্বার দেবেন। আধার কার্ড নাম্বার দেওয়ার পর যে ক্যাপচা কোডটা পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করবেন। আপনার আধার কার্ডের সাথে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। সেই ওটিপি ভেরিফাই করলে কিন্তু আপনার যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে। ড্যাশবোর্ড ওপেন হয়ে যাওয়ার পর ফার্স্ট অপশন পেয়ে যাবেন ডকুমেন্ট আপডেট। দেখতে পাচ্ছেন this service is free of cost till 14/3/2024, অর্থাৎ 14/3/2024 পর্যন্ত কিন্তু অনলাইন থেকে ডকুমেন্ট আপডেট করা সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আপনারা করতে পারবেন। ডকুমেন্ট আপডেট করাতে হলে এই ফার্স্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজ ওপেন হবে। সেখান থেকে আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন, পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে। তারপরে আবারও আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন, আপনার যে মেন পেজ সেখানে চলে আসবে। আপনার আধার কার্ডের বেসে সম্পূর্ণ ডিটেলস এখানে দেখাবে। দেখে নেওয়ার পর টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে কিন্তু আপনাকে প্রুফ অফ আইডেন্টিটি এবং প্রুফ অফ অ্যাড্রেস আপলোড করতে হবে, অর্থাৎ ডকুমেন্ট আপলোড করতে হবে। চাইলে আপনি ভোটার কার্ড বা প্যান কার্ড, এই সমস্ত যাবতীয় ডকুমেন্ট, রেশন কার্ড এগুলো আপলোড করতে পারেন। আধার কার্ডের ডকুমেন্ট আপলোড কিভাবে করতে হয় তার সম্পূর্ণ ভিডিও কিন্তু ইতিমধ্যে আমরা করে রেখেছি, আমাদের চ্যানেলে আপলোড করা আছে, গিয়ে দেখে নেবেন। এবং আপনারাও অনলাইনে যারা এখনও পর্যন্ত আধার কার্ডের ডকুমেন্ট আপলোড করাননি তারা অবশ্যই অনলাইন থেকে স্টেপ বাই স্টেপ পদ্ধতিতে আপনারা আধার কার্ডের ডকুমেন্ট আপলোড করে নেবেন সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। তো আবারও বলে রাখি, এই যে বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ভুয়ো একটি বিজ্ঞপ্তি, সম্পূর্ণ ফেক একটি বিজ্ঞপ্তি। আধার কার্ডের ডকুমেন্ট আপডেট না করালেও কিন্তু আপনার আধার কার্ড বন্ধ হবে না, এমনটাই কিন্তু জানিয়েছে ইউআইডিএআই। তো এই যে বিজ্ঞপ্তি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখছেন বা আপনার হোয়াটসঅ্যাপে শেয়ার হচ্ছে, সেটা কিন্তু সম্পূর্ণ ভুয়ো, সম্পূর্ণ ফেক। তো এই ছিল আধার কার্ড নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।